আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা মিক্স রান্না শেয়ার করব আপনাদের কাছে, যে ডেলি প্রতিদিনই রান্না করতে মিক্সভাবে। দেখেন আমি এখানে ছোট মাছগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে একটু জাল জাল করে রান্না করব। আর এটা হচ্ছে গাছের বেগুন, আমাদের ছাদের উপরে বেগুন চাষ করেছি, ওখান থেকে নিয়ে আসছি। যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করে গাছ থেকে টাটকা বেগুন তুলে তারপর রান্না করতেছি। এখানে এত সুন্দর করে ভালো করে আমি সরিষার তেল কিংবা দুইটাই দিয়েছি, সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে যেহেতু ছোটো একদম না মাছ, ছোটো মাছ নরম, মাত্র অল্প সময় হয়ে যাবে, তাই এটা মিক্স করে তারপর আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দেওয়ানোর পর একদম এত সুন্দরভাবে মাছটা একদম তরকারিটা এত ইয়ে হয়েছে। এই যে দেখ, এখন কয়েকক্ষণ পরে আমি চুলায় বসিয়ে দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি গাছ থেকে বেগুন নিয়ে আসছি, এটাও গাছের বেগুনই। এত সুন্দর করে ভাজি করতেছি, যেহেতু গরম গরম ভাতের সাথে বেগুন ভাজিটা কিন্তু অনেক টেস্ট লাগবে। আজকে শুকনো খাবারও রান্না করতেছি কিংবা ঝোল তরকারিও রান্না করব। তারপর আগে প্রথমে বেগুনগুলো ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এখন আমি চুলায় দিয়ে ভাজিটা করে নেব এত সুন্দর করে, যাতে করে পুড়ে না যায়। আর বেগুন ভাজার পরে কিন্তু এখানে চিংড়ি মাছের বড়া এখানে আমি ভাজি করতেছি। এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছে, যেহেতু আমি এটা গরম করতেছি, বানিয়ে পাঠিয়েছে। এত সুন্দর টেস্ট, তাজা চিংড়ি এনে তারপর বড়া বানিয়ে দিয়েছে। এখানে অনেক ভালো হয়েছে, এটা আমি বানাইনি। তারপরও এখানে মিক্স সবজি আছে, দেখেন মিক্স, এটার মধ্যে আলু আমি কাটবো, আলু দেব। মিক্স সবজিগুলো প্রথমে মশলা কষিয়ে নেব। যেহেতু ফ্রিজে অনেক সবজি ছিল, তাই আমি এখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি যে মশলা কষিয়ে একটু জাল জাল করে রান্না করব। যেহেতু সবজি একটু জাল না দিলে ভালো লাগবে না। ফ্রিজে ছিল টাটকা সবজি, আসলে কিন্তু এক সপ্তাহ সবজি কিন্তু তেমন বেশি খাওয়া হয় না, তাই মাঝে আবার অন্য কিছু রান্না করতে হয়, যেমন মাংস টাংস, মুরগি এগুলো। তাই আমি যেখানে মাছগুলো ভেজে দিয়েছি, রুই মাছ, আর এখানে আমি ধনিয়া পাতাও দিয়ে দেব। দেখেন এত সুন্দরভাবে রান্নাটা হয়েছে, জাল জাল হয়েছে তরকারিটা, কিন্তু অনেক টেস্ট হয়েছে। মাছগুলো আমি ভেজে দিয়েছি, যেহেতু রুই মাছ ভেজে না ছাড়া কিন্তু ভালো লাগবে না। আর এদিকে তো ফ্রিজের মাছে থাকে সবসময়। তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে প্রায়, অল্প একটু সময়, বেশিক্ষণ নাই। তারপর দেখেন মানে তরকারিটা হওয়ার পরে যে তরকারিটা এত সুন্দর হয়েছে রান্নাটা, আলহামদুলিল্লাহ, জাল জাল। আর এদিকে চিংড়ি গুঁড়া মাছটা হয়ে গেছে, ছোটো মাছটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।